সব সময়ই কয় যে নিয়ন্ত্রণ রাখবো, কোনো বছরই পারে না।
বর্তমান আমাদের শেখ হাসিনার অধীনে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের দেশ অগ্রগতিতে এগিয়ে গেছে।
আওয়ামী লীগ সরকারের আমলে অনেক উন্নয়ন হয়েছে, অনেক মানুষ বলে। আচ্ছা, উন্নয়নে কতটুকু উন্নয়ন হয়েছে বলে আপনি মনে করেন? আপনার এলাকার সার্বিক পরিস্থিতি কেমন?
অনেক ভালো, অনেক। গত পনেরো বৎসরে আমাদের এখানে যে কাজবাজ আমাদের জুনায়েদ আহমেদ পলক যে উন্নয়ন করছে, এত দূর উন্নত আমার জন্মের পর থেকে আমি দেখি নাই।
দেশের যে উন্নয়ন হয়েছে এবং দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি,
সব সময়ই কয় যে নিয়ন্ত্রণ রাখবো, কোনো বছরই পারে না।
দ্রব্যমূল্যের দাম কি আরও বাড়বে বলে আপনি মনে করেন?
আরও বাড়বে, আরও বাড়বে। হ্যাঁ।
ক্রয় দ্রব্য অনেক দূরে এগিয়ে গেছে, আমাদের পক্ষে অসম্ভব। বিদেশ যদি এখন যদি কিছু আমাদের ছাড় পাই তাহলে আমাদের পক্ষে একটু সুবিধা।
যে দেশের যে উন্নয়ন হয়েছে আওয়ামী লীগের আমলে, কতটুকু উন্নয়ন হয়েছে? উন্নয়নের জোয়ারে নাকি দেশ ভাসছে, তাতে কতটুকু উন্নয়ন হয়েছে বলে আপনি মনে করেন?
যথেষ্ট উন্নয়ন হচ্ছে।
আপনার এলাকার সার্বিক পরিস্থিতি?
আমার এলাকা হচ্ছে ভালো, আমার এলাকায় উন্নত হচ্ছে।
এটা এটা আমি একটু বলি, বর্তমান আমাদের শেখ হাসিনার অধীনে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের দেশ অগ্রগতিতে এগিয়ে গেছে, আর আরও এগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
অনেক উন্নত হয়েছে।
দেশ এখন ভালো চলছে, যদিও কোনো বাজার নিয়ন্ত্রণের থেকে যদি ঊর্ধ্বগতিতে যায়, সারা বিশ্বে বাজার মন্দা বিদায় আমরা এখন ওই স্মৃতি পুরো আমরা শীতলশীল, আমরা কোনো আর ওই দিক দিয়ে যেতে চাচ্ছি না যে বাজার নিয়ন্ত্রণ না হলে সরকার বদল হোক, অবদল হোক, এটা আমরা চাচ্ছি না। সরকার সরকার আমাদের পক্ষে যথেষ্ট ভালো। আমরা আরও আশা করি যে শেখ হাসিনা সারা জীবন আমাকে যতদিন পর্যন্ত বেঁচে থাকে এতদিন পর্যন্ত প্রধানমন্ত্রী যদি থাকে তো আমাকে দেশ অনেক দূর এগিয়ে যাবে এবং দেশের অনেক শান্তি, বদমাইশি, চুরি কারবারি এবং রাহাজানি ডাকাতির থেকে অনেক কিছু।
ধরেন, ধরেন সার্বিক পরিস্থিতিতে কি মনে করেন, দেশে কি আসলে এরকম উন্নয়ন হয়েছে?
হ্যাঁ, অবশ্যই। কারণ আমাদের পার্শ্ববর্তী সিংড়া থানা জননেত্রী শেখ হাসিনা আমাদের তিনবার বারবার এবার দিয়ে চারবারের জননেত্রী শেখ হাসিনা আমাদের মনোনয়ন দিয়েছিলেন। জনাব আহমেদ পলক ভাই আইসিটি প্রতিমন্ত্রী, যিনি আমাদের এলাকা এবং তথা বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের মানুষের কাছে তিনি একজন জনপ্রিয়তা এবং আমাদের একটি গর্ব যে আমরা সিংড়াবাসী, আমরা জননেত্রী শেখ হাসিনা আমাদের যে জনাব পলককে দিয়েছেন, তিনি শুধু সিংড়ার না তথা বাংলাদেশের বিশ্বের বুকে তিনি একজন নাম করা মন্ত্রী, প্রতিমন্ত্রী। তিনি আমাদের সিংড়াকে অনেক উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে গিয়েছেন। হ্যাঁ, আমরা রাস্তাঘাট থেকে শুরু করে ইন ডিজিটাল বাংলাদেশের যে একটি সরকার বাস্তবায়ন করার জন্য আমাদের জননেত্রী শেখ হাসিনা যে পলক ভাইকে, জনার্দন পলক ভাইকে যে কাজটি দিয়েছেন, দায়িত্ব দিয়েছেন, সে তিনি রাত দিন পরিশ্রম করে সেই বাস্তবায়ন করার করার জন্য চেষ্টা করে যাচ্ছেন।